রাত দুটো বেজে সাতান্ন মিনিট, দিল্লি গান্ধী বিহারের একটি ঘিঞ্জি এলাকা। চারতলার একটি ফ্ল্যাট হঠাৎ এক তীব্র বিস্ফোরণে কেঁপে ওঠে। এক মুহূর্তে আগুনের লেলিহান শিখা ঘরটিকে গ্রাস করে নেয়। দমকল বাহিনী ছুটে আসে, আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা চলে। ভেতরে যা দেখা যায় তা অকল্পনীয়। একটি দেহ পুরোপুরিভাবে ভস্মীভূত। দৃশ্যটি দেখে প্রথমে মনে হয় হয়তো গ্যাস সিলিন্ডার লিক করে দুর্ঘটনা, কিন্তু এর পরেই তদন্তে আসে এক নতুন মোড়। পুলিশ খেয়াল করে ফ্ল্যাটের দরজা অদ্ভুতভাবে ভিতর থেকে লক করা ছিল। সাধারণত দরজা ভেতর থেকে লক থাকলে বাইরে থেকে দেখলেও সবার ধারণা হয় যে নিশ্চয়ই ভেতরে কেউ উপস্থিত ছিল, অর্থাৎ কেউ বাইরে থেকে অনায়াসে ঢুকতে পারে না। কিন্তু এই কেসের রহস্য আরও গভীর, কারণ আশেপাশের সিসিটিভি ফুটেজ ভালো করে খতিয়ে দেখলে দেখা যায় বিস্ফোরণের ঠিক আগেই তিনটি ছায়ামূর্তি দ্রুত ফ্ল্যাট থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন, দরজা তখন ভেতর থেকে লক, তারা বেরোলো কিভাবে? আর এটাই হলো এই কেসের সবথেকে বড় টুইস্ট। আসলে ঘটনা ছিল সম্পূর্ণ পরিকল্পিত। খুনিরা আগে থেকেই দরজার লোহার জালির একটু অংশ আলগা রেখেছিল। হত্যার পর দরজা টেনে ভালোভাবে বন্ধ করে, সেই কাটা অংশ দিয়ে হাত ঢুকিয়ে ভিতরের লক লাগিয়ে দেয়। এতে বাইরে থেকে দেখলে মনে হয় দরজা তালা দেওয়া ছিল ভেতর থেকেই, ফলে সহজেই ধরে নেওয়া যায় ভেতরে কেউ ছিল আর গ্যাস বিস্ফোরণের জন্য আটকা পড়ে মারা গেছে। পুরো ঘটনাটি দুর্ঘটনা সাজানোর জন্যেই ছিল এই ছল। কিন্তু পুলিশের ফরেন্সিক টিম দরজার কাটা জায়গা আর ক্লু দেখে ধীরে ধীরে পুরো রহস্য উন্মোচন করে। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, কেন একজন যুবককে এত নির্মমভাবে হত্যা করা হলো? ফ্ল্যাটের ভস্মীভূত দরজার লক, সিসিটিভি ফুটেজ, ছায়ামূর্তিগুলো সবকিছুই ইঙ্গিত দিচ্ছে এখানে রয়েছে কোনো ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যাকাণ্ড। আর কে এই যুবক, তার পরিচয় কি? হ্যাঁ বলছি, একটুখানি ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা পুরোপুরিভাবেই সব কিছু বুঝতে পারবেন। স্বাগতম, আমি শাহিদ, আর আপনি দেখছেন the hidden with Shahid. এখানে আমরা খুঁজে বের করি প্রতিটি অপরাধের আড়ালে লুকিয়ে থাকা এক অজানা সত্য, বাস্তব ঘটনা আর সেই অন্ধকারের রহস্য। আজকের ঘটনাটি এমন, যেখানে একটি শহরের ভিতরের মধ্যরাতে ভস্মীভূত হয় এক যুবকের দেহ।
তবে এই ঘটনার বিস্তারিত পরিচয় বা উৎস নাটক দিয়ে আর বাড়তি কিছু বলার দরকার নেই। তাহলে চলুন আমরা সরাসরি জেনে নেই কে ছিল আসলে এই ভস্মীভূত যুবক, কি ছিল তার পরিচয়, আর কেমন ছিল তার স্বপ্ন, তার জীবনের গল্প। নিহত যুবকটির নাম ছিল রামকেশ মিনা, বয়স বত্রিশ বছর। সে রাজস্থানের দৌসা জেলার এক উচ্চ আকাঙ্ক্ষী যুবক। রামকেশের একটাই লক্ষ্য ছিল ইউপিএসসি পরীক্ষায় পাশ করে সিভিল সার্ভিসে যোগ দেওয়া। সে শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য একটি নিরাপদ এবং স্থিতিশীল জীবন গড়তে চেয়েছিল। এই স্বপ্ন পূরণের তাড়নায় সে দিল্লিতে এসে দিন রাত পড়াশুনো করত। অন্যদিকে একুশ বছরের Amrita Chouhan, সে উত্তরপ্রদেশের মোরাদাবাদ থেকে এসেছিল। দিল্লিতে সে বিএসসি ফরেন্সিক সায়েন্সে তার বিশেষ আগ্রহ ছিল ক্রাইম ওয়েব সিরিজ দেখে অপরাধের খুঁটিনাটি বোঝা। দু হাজার পঁচিশ সালের মে মাসে নয়ডায় এক চাকরির ইন্টারভিউতে রামকেশ ও অমৃতার দেখা হয়। প্রথম দেখা থেকেই সম্পর্কটা এগোতে শুরু করে। মাসখানেকের মধ্যেই তারা সিদ্ধান্ত নেন একসঙ্গে থাকার এবং আগস্ট মাস থেকে গান্ধী বিহারের সেই ফ্ল্যাটে তারা একসঙ্গে থাকতে শুরু করে। শুরুর দিনগুলো চলছিল স্বপ্নের মতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের সম্পর্কেও প্রকাশ্যে আসে, যা সমাজ ও অমৃতার পরিবারের দৃষ্টিতে একেবারেই গ্রহণযোগ্য ছিল না। বিশেষ করে রক্ষণশীল পরিবার লিভ অ্যান্ড রিলেশনশিপ সম্পর্ক মোটা দাগে আপত্তি জানায়। তারা মোটেই এটা মানতে রাজি ছিল না। অবশেষে দু হাজার চোদ্দ সালের জুলাই মাসে বড় একটি ঘটনা ঘটে। সংবাদপত্রে প্রকাশিত হয় একটি বিজ্ঞাপন, যেখানে স্পষ্ট ভাষায় বলা হয় অমৃতার পরিবার তাকে সম্পর্ক এবং সম্পত্তি থেকে আনুষ্ঠানিকভাবে বিচ্ছিন্ন ঘোষণা করেছে। অর্থাৎ পরিবারের অমতে চলার জন্য পরিবার নিজেই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়। এই বিজ্ঞাপনটি ছিল যেন অমৃতার জীবনের সত্যিকারের বিচ্ছেদের ঘোষণা। নিজের কাছের মানুষদের থেকে সে সম্পূর্ণ আলাদা হয়ে গেল। পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর অমৃতা মানসিকভাবেও বেশি রমেশের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু এক সময়ের এই নির্ভরশীলতা, ভালোবাসা কিংবা কাছে থাকার এই চাওয়া তাদের সম্পর্কের ভিতরে জন্ম নেয় ছোট ছোট অশান্তি, সন্দেহ আর নেতিবাচক আবেগ। প্রতিদিনকার ঝগড়া, অপূর্ণতা আর মনোমালিন্যে তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। এদিকে সেই ফ্ল্যাটের এক কোণে রামকেশ চুপচাপ তার মোবাইল ফোনে কিছু রেকর্ড করছিল, কিছু এমন কথা বা ছবি যা পুরো অর্থ অমৃতা তখন জানত না। পুরো মুহূর্তটা হয়ে ওঠে রহস্যময় ও অস্বস্তিকর।
মনে হচ্ছিল তাদের প্রতিটি পদক্ষেপ যেন আরও গভীর অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে অবিশ্বাস, ভয় আর অনিশ্চয়তার প্রধান চরিত্র হয়ে উঠেছে। কিন্তু সম্পর্কের এই অস্থিরতা আর মানসিক দূরত্ব শুধু ক্ষণস্থায়ী ছিল না, এটা রামকেশ ও অমৃতার জীবনে ধীরে ধীরে গভীর ফাটল তৈরি করতে থাকে। ঝগড়া, সন্দেহ আর ছোটখাটো মনোমালিন্য একসময় প্রকৃতি বদলে দেয়। তবে এই বিষাক্ত পরিবেশকে কেন্দ্র করেছিল রামকেশের লুকিয়ে রাখা এক গোপন রহস্য। অমৃতার পড়াশুনো ছিল ফরেন্সিক সায়েন্স, প্রমাণ বিশ্লেষণ, ডিএনএ খুঁজে পাওয়া, অপরাধের পদ্ধতি বোঝা। শুরুর দিকে অবশ্য এটি তার শুধুমাত্র একটি আগ্রহের বিষয় ছিল, কিন্তু এখন সে এই জ্ঞান ব্যবহার করতে পারত এক ভয়ঙ্কর পরিস্থিতিতে। কারণ রামকেশ গোপনে অমৃতার ব্যক্তিগত কিছু ভিডিও রেকর্ড করেছিল। এরপরে অমৃতা বারবার রামকেশকে বলেছিল, তুমি ভিডিও মুছে দাও, কিন্তু রামকেশ সেসব অস্বীকার করে। এই ভিডিওগুলো তিনি এক হার্ড ডিস্কে সযত্নে রেখে দেন। ধীরে ধীরে সেই হার্ড ডিস্ক হয়ে ওঠে ব্ল্যাকমেলের হাতিয়ার। পরে পুলিশ জানতে পারে এই হার্ড ডিস্কে শুধু অমৃতারই নয়, অন্তত আরও পনেরোটি নারীর ব্যক্তিগত ভিডিও ছিল। রামকেশের এই লুকানো কাজ পুরো সম্পর্ককে বিষাক্ত করে তোলে। অমৃতা তখন বুঝতে পারে মুক্তি পাওয়ার আর কোনো রাস্তা নেই। এরপর বাধ্য হয়ে তিনি তার পুরনো প্রেমিক সুমিত কাশাপের সঙ্গে যোগাযোগ করেন, আর সেখান থেকেই বোনা হতে থাকে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের বীজ। অমৃতা বুঝেছিল রামকেশের হাত থেকে মুক্তি পাওয়ার আর কোনো পথ নেই। ব্ল্যাকমেলের ভয় তাকে এমন এক অন্ধকার পরিকল্পনার দিকে ঠেলে দেয় যা একেবারে নিখুঁত হত্যার পরিকল্পনা। আর তার এই পরিকল্পনায় তিনি টেনে নেয় তার পুরনো প্রেমিক সুমিত কাশাপকে। সুমিত একজন এলপিজি ডিস্ট্রিবিউটার। গ্যাস সিলিন্ডার ব্যবহার এবং আগুনের কার্যপ্রণালী সম্পর্কে তার প্র্যাকটিক্যাল জ্ঞান এই ঘৃণ্য পরিকল্পনায় অপরিহার্য হয়ে ওঠে। সঙ্গে যোগ দেয় বন্ধু দিলীপ কুমার, যিনি মোরাদাবাদ থেকে এসেছিলেন এবং এসএসসি পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছিলেন। তিনজনের লক্ষ্য ছিল স্পষ্ট, রামকেশকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া এবং এমনভাবে সব প্রমাণ লোপাট করা হয় যাতে মনে হয় এটি কোনো দুর্ঘটনা। তারা সবাই জানত একটি ভুল পদক্ষেপও তাদের সব কিছুই ধ্বংস করে দিতে পারে। তাই পরিকল্পনা ছিল নিখুঁত, যতটা সম্ভব নিরাপদ এবং দ্রুত করা। অমৃতার ফরেন্সিক জ্ঞান এবং সুমিতের গ্যাস সংক্রান্ত দক্ষতা মিলে তৈরি হয় এক ভয়ঙ্কর নীল নকশা। ছয় অক্টোবর রাত, ঠিক সেই সময়ে তারা ফ্ল্যাটে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। তারা জানত না ফ্ল্যাটের প্রতিটি কোণে লাগানো রয়েছে সিসি ক্যামেরা। তাদের সমস্ত কাজ সেখানে রেকর্ড হচ্ছে। এরপর তারা তাদের পরিকল্পনা অনুযায়ী ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে।
প্রথমে রামকেশকে জাগিয়ে তোলা হয়, হার্ড ডিস্কের লোকেশন জানতে চাওয়া হয় তার কাছে, কিন্তু রামকেশ এটি দিতে অস্বীকার করে। সেই অস্বীকারই ছিল তার জীবনের শেষ মুহূর্ত। সুমিত আর দিলীপ মিলে রামকেশকে বেধড়ক মারধর শুরু করে। মুহূর্তেই চারিদিকে উত্তেজনা ছড়িয়ে যায়। এরপর ফোন চার্জার দিয়ে তার গলা টিপে শ্বাসরোধ করা হয় এবং তাকে হত্যা পর্যন্ত করা হয়। সে পুরোপুরিভাবে মারা গিয়েছে কিনা সেটাও ভালোভাবে নিশ্চিত করে নেওয়া হয়। তবে খুন করাটাই যথেষ্ট ছিল না, প্রমাণ লোপাটের চেষ্টাও চলল অপরিহার্য। ফরেন্সিক জ্ঞান কাজে লাগিয়ে অমৃতার নির্দেশে তারা মৃতদেহের ওপরে ঘি এবং তেল এবং ওয়াইন ঢেলে দেয়। এগুলো আগুনকে দ্রুত ছড়াতে সাহায্য করবে। এরপর সুমিত রান্নাঘর থেকে গ্যাস সিলিন্ডার নিয়ে আসে। রামকেশের মাথার পাশে রেখে ভাল্ব খুলে দেওয়া হয়। লাইটার দিয়ে আগুন ধরিয়ে তারা দ্রুত ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়। দরজাটি ভেতর থেকে লক করা হয় যেন বাইরের কেউ ঢুকতে না পারে। প্রায় এক ঘন্টা পর এই পরিকল্পনা অনুযায়ী ফ্ল্যাটে তীব্র একটা বিস্ফোরণ হয়। আগুন জ্বলে সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। তারা ভেবেছিল খুনের সমস্ত চিহ্ন মনে হয় ধ্বংস হয়ে গেছে, কিন্তু এরপর রামকেশের ওই ফ্ল্যাটে পুলিশ গিয়ে পৌঁছায় এবং তারা প্রথমে যে সিদ্ধান্তে পৌঁছায় সেটা হলো দুর্ঘটনা। তারা তো প্রথমে ভেবেই নিয়েছিল এটা একটা দুর্ঘটনা, কিন্তু রামকেশের পরিবার সেই নীরব বিশ্বাস মেনে নিতে পারেনি। শোকের ভিতর দিয়েও তারা পুলিশের কাছে বলল, এটি দুর্ঘটনা নয় স্যার, আমাদের ছেলেকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। পরিবারের এই দৃঢ় সন্দেহ প্রকাশ করলে পুলিশ হকচকিয়ে যায়। এই ছোট্ট শক্তিশালী আর্জি পুরো তদন্তের ধারাকে পাল্টে দেয়। পরবর্তী ধাপে আসে পুলিশের বিশেষ ফরেন্সিক টিম। তারা ভস্মীভূত দেহের মধ্যে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা শুরু করে। খুঁটিয়ে দেখা হয় দেহের গলার নিচ, যা প্রমাণ করে রামকেশ আগুন দিয়ে মারা যায়নি, তাকে আগুন ধরানোর আগে শ্বাসরোধ করা হয়েছিল। এই আবিষ্কারই পুলিশকে নিশ্চিত করে এটা নিছক দুর্ঘটনা নয়, এটি এক পরিকল্পিত হত্যাকাণ্ড। রহস্য উন্মোচনের আরও একটি মোড় আসে তখনই, যখন প্রমাণগুলো ধ্বংস করার চেষ্টার মাধ্যমেও খুনিরা ভুল গুরুত্বপূর্ণ ক্লু রেখে গেছে। পুলিশ জানে এই প্রমাণই তাদের খুনের দিকে নিয়ে যাবে, কিন্তু এবার তদন্ত আধুনিক যুক্তির উপরে ভরসা করে। সিসিটিভি ফুটেজ, ডাটা রিকভারি এবং ফরেন্সিক বিশ্লেষণ সবকিছুই পুলিশকে সেই সত্যের কাছে টেনে আনবে যা রামকেশের পরিবার আগে থেকেই সন্দেহ করেছিল। এরপর সিসিটিভি ফুটেজে খুঁটিয়ে দেখা হয় প্রতিটি ফ্রেম। ফুটেজে দেখা যায় বিস্ফোরণের ঠিক আগে ফ্ল্যাটের দরজা খুলে ঢোকে তিনটি ছায়া, দুজন পুরুষ মুখোশ পরে।
আর একজন নারী দ্রুত তাদের পিছনে চলে আসে। কয়েক মুহূর্তের মধ্যে তারা ফ্ল্যাট থেকে বেরিয়েও যায়। সেই নারীর হাঁটার ধরন, দেহভঙ্গি সবকিছুই মিলছিল অমৃতার সঙ্গে। একই সঙ্গে পুলিশ তল্লাশি শুরু করে, মোবাইল লোকেশনের রেকর্ড এবং আরও অনেক কিছু। ঘটনার সময় অমৃতা, সুমিত ও দিলীপ তিনজনের অবস্থান ছিল ঘটনাস্থলের খুব কাছাকাছি। সবকিছুই স্পষ্ট প্রমাণ হিসাবে উঠে আসে। এমন সময় আসে আসল খুনের হদিশ। পুলিশ দীর্ঘ চেষ্টার পর উদ্ধার করে সেই কালো হার্ড ডিস্ক। হার্ড ডিস্কটি ছিল ভয়ঙ্কর। এতে শুধু অমৃতারই নয়, অন্তত পনেরো জনেরও বেশি নারীর ব্যক্তিগত ভিডিও ছিল। প্রমাণগুলো যখন একত্রিত করা হয়, forensic report, C C T V footage, mobile location, police আর দেরি করে না, তারা সরাসরি অমৃতার দিকে এগোতে শুরু করে। আঠারোই অক্টোবর সকাল, পুলিশ শেষ পর্যন্ত প্রধান অভিযুক্ত Amrita Chouhan কে গ্রেপ্তার করে। তার স্বীকারোক্তি একের পর এক চক্র ধরে দুই সহযোগী সুমিত কাসাব ও সন্দীপকেও গ্রেপ্তার করে। জেরা চলাকালীন তারা তিনজনেই একযোগে পুরো খুনের কাহিনী স্বীকার করে ফেলে। মিডিয়া মুহূর্তেই এই ঘটনা সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেয়। সব জায়গায় ছাপা হয় চাঞ্চল্যকর কাহিনী, ক্রাইম শোর অনুকরণ, ফরেন্সিক জ্ঞানের অপব্যবহার, সবকিছুই সমাজকে কাঁপিয়ে দেয়। অমৃতা বর্তমানে জেলে, আদালতে মামলা চলছে। প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে চারটি প্রধান বস্তু: hard disk, C C T V footage, mobile location record এবং ফরেন্সিক রিপোর্ট। অবশ্য ফরেন্সিক সায়েন্স এখানে দ্বৈত ভূমিকা পালন করেছে। অন্যদিকে অমৃতা এটিকে ব্যবহার করছিল পারফেক্ট মার্ডার করার জন্য, আর অন্যদিকে পুলিশের ফরেন্সিক টিমই সেই খুনের মোটিভ ও পদ্ধতি উন্মোচন করে। আদালতের পরিস্থিতি এখন টানটান অবস্থা। এই সময় অমৃতার মুখ ঢেকে আনা হয়। জনতার ভিড় উত্তেজিত, পুলিশ এবং তদন্তকারীরা হালকা কিন্তু কঠোর নজর রাখছে। জামিনের বিষয়ে এখনও স্পষ্ট কোনো সিদ্ধান্ত নেই, তবে পুলিশ তাদের হাঁটার ধরন পরীক্ষা করে প্রমাণ আরও শক্ত করার প্রস্তুতি নিচ্ছে। রামকেশের নিজের হার্ড ডিস্কে জমা হওয়া কিছু ব্যক্তিগত ভিডিও তাদের সম্পর্ক একেবারে ভেঙে দেয়। এইসব ভিডিও নিয়েই শুরু হয় ভয়ঙ্কর ব্ল্যাকমেল, যার চাপ সহ্য করতে না পেরে অমৃতা চূড়ান্ত এই সিদ্ধান্ত নেয়। খুনের আগের দিনগুলোতে তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া, অশান্তি আর অবিশ্বাস বাড়তেই থাকে। এই অস্থিরতায় অমৃতার মনে প্রতিশোধের বীজ ব্যাপন করে। সেই সুযোগে সে আবার যোগাযোগ করে তার পুরনো বন্ধু সুমিতের সঙ্গে। তাদের মধ্যে ভয়ঙ্কর ঝগড়ার ষড়যন্ত্র শুরু হয়, যার পরিণত হয় এই নির্মম হত্যাকাণ্ড।
প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের সমাজকে বেশ গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সম্পর্কের বিশ্বাস ভেঙে গেলে, বিশেষত এখনকার ডিজিটাল যুগে, সেটার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে, এই কেস সেটাই আমাদেরকে দেখায়। তাই ব্যক্তিগত ছবি, ব্যক্তিগত ভিডিও শেয়ার করার সময় সতর্ক থাকা উচিত। এগুলো কারোর হাতে পড়ে গেলে বিপদের কারণ হতে পারে। এছাড়া মানসিক চাপ বাড়লে বা সম্পর্কের টানাপোড়েন এলে সময় মতো কারোর সঙ্গে কথা বলা, দরকার হলে একজন কাউন্সিলরের সাহায্য নেওয়াটাই সঠিক সিদ্ধান্ত। আর অপরাধ কখনোই সিনেমা বা ক্রাইম সিরিয়াল দেখে পারফেক্ট করা যায় না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল আপনাদের কাছে, কারণ আপনাদের একটা লাইক কমেন্টের মাধ্যমেই আমরা পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। আর একটা কথা সবসময় মনে রাখবেন, পুলিশ ও ফরেন্সিক টিম সবসময় আরও এক ধাপ এগিয়ে থাকে। সত্য লুকিয়ে রাখা যায় না। সবসময় একটাই কথা, সতর্ক থাকুন, নিজের গোপন তথ্য ও অনুভূতি সঠিক মানুষের সঙ্গে ভাগ করুন এবং নিরাপদ থাকুন। এই ঘটনা মনে করিয়ে দেয়, সত্য কখনোই শেষ পর্যন্ত চাপা পড়ে থাকে না। তাহলে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন, অন্যকে বিশ্বাস করার আগে তাকে ভালোভাবে যাচাই করে নিন।